দেখুন আজকে এই তো দেখলেন আপনারা এরকম বাচ্চারা যখন একটা সুস্থ সুন্দর জীবন নিয়ে মানসিকতা নিয়ে যখন তারা বেড়ে উঠবে ঠিক এ সময়ে কিভাবে ধার্মিক প্রতিবন্ধকতা তাদের জীবনের মধ্যে নিয়ে আসা আসা হয় এসব হোলিক্রস স্কুলের মধ্যে বা মিশনারি স্কুলের মধ্যে আর সেই ধার্মিক মানসিকতাটা কিভাবে নির্যাতনের আকারে পরিণত করে তারা একটা বাচ্চার জীবনে ব্যাপকভাবে সেটা কিন্তু প্রভাবিত হয় এবং বাচ্চার জীবনে কিন্তু সেটা উজ্জ্বল ভবিষ্যতের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে আজকে বজরং দল এই হলিক্রস স্কুলে সোনালী ম্যাডাম নামে একজন ম্যাডাম আছে উনি যে ঘটনাটা একটা বাচ্চার সঙ্গে করেছেন আজকে এই অত্যাচারটা শুধু এই বাচ্চাটার উপর অত্যাচার নয় সম্পূর্ণ হিন্দু সমাজের উপর অত্যাচার আর সেই অত্যাচারটার প্রতিবাদ করার জন্য আজকে বজরং দল কিন্তু এখানের মধ্যে চলে এসছে বজরং দলের পক্ষ থেকে দাবি রয়েছে যে যে হাত দিয়ে এ বাচ্চার হাত থেকে ওম তাবিজটাকে সরানো হয়েছে সেই ওম তাবিজটা যেন সেই হাত দিয়েই আবার বাচ্চাটার হাতে পরিয়ে দেওয়া হয় এবং যেন যেহেতু ভারতবর্ষের সংবিধানের মধ্যে আমরা আমাদের ফান্ডামেন্টাল রাইট রয়েছে আমরা আমাদের মত প্রকাশ করতে পারি আমরা নিজেরা নিজেদের ধর্ম আমরা পালন করতে পারি সেই ক্ষেত্রে কেন এই হোলিক্রস স্কুলের মধ্যে ধার্মিক উৎপীড়নতার শিকার বাচ্চারা হবে আজকে দেখা যাচ্ছে এই হিন্দু সমাজের থেকে হিন্দু সমাজের হিন্দু পরিবার থেকেই কিন্তু পয়সা নিয়ে এই হোলিক্রস স্কুল পরিচালিত হচ্ছে এবং এই হোলিক্রস স্কুল সমৃদ্ধ হচ্ছে তা আমাদের ভারতবর্ষের সংস্কৃতির এরকম যদি আচরণ করে সেটা আমাদের ভারতবর্ষের সভ্যতা এবং সংস্কৃতির সম্পূর্ণ পরিপন্থী সেটা আমরা কোনোভাবেই মানব না আমরা কিন্তু ভুলে হাজার উনিশ সালের বাইশ সেপ্টেম্বর এই ঊনকোটি জেলার কুমারঘাটের মধ্যে বর্তমান উনকোটি জেলা এই কুমারঘাটের হোলিক্রস স্কুলের মধ্যে হ্যাপি নামে একটি ছেলেকে এভাবে মানসিক নির্যাতন করে হোস্টেল ওয়ার্ডেনের মাধ্যমে এবং দুজন শিক্ষকও তাতে জড়িত ছিল হোস্টেল ওয়ার্ডন কিভাবে সে হ্যাপি দেবর্মাকে আমাদের হিন্দু ছেলে হ্যাপি দেবর্মাকে তারা হত্যা করেছিল তারপর পুলিশ অ্যাকশন নিয়ে কিন্তু সেখানে দুইজন শিক্ষক সহ হোস্টেল ওয়ার্ডেনকেও সেখানে গ্রেপ্তার করা হয়েছিল আজকে সম্পূর্ণ হিন্দু সমাজের কাছে হিন্দু গার্জিয়ানদের কাছে যাদের পয়সায় এ স্কুল পরিচালিত হয় তাদের কাছে বজরং দলের আবেদন আপনারা ভেবে দেখবেন আজকা এই সব ঘটনার জন্য আমরা নিজেরাই যদি আমরা সোচ্চার না হই স্কুলের প্রাঙ্গনের মধ্যে তোমরা তোমাদের ধর্ম পালন করো সেটা একশোবার আমরা মেনে নিই আমরা তাতে আমরা বেগা সৃষ্টি করি না কিন্তু এই স্কুলের মধ্যে যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা সম্পূর্ণ হিন্দু সমাজের তাদেরকে কেন স্কুলের ক্যাম্পাসের মধ্যে সরস্বতী পূজা করতে বাধা দেওয়া হয় সেই প্রশ্ন বজরং দলের পক্ষ থেকে রয়েছে আমি আগ্রহ করব এই রাজ্যের সমস্ত মিশনারি কলেজের যে গার্জিয়ানরা রয়েছে আপনারা সোচ্চার হন তার বিরুদ্ধে কিন্তু আপনারা জেগে উঠুন নচেত আমাদের এই দেশের মধ্যে আমাদের এই রাজ্যের মধ্যে আজকে তারা কিন্তু সেখানে আমাদের পয়সায় সমৃদ্ধ হয়ে তারা কিন্তু এই পাহাড়ের মধ্যে আমাদের কোমলমতি জনজাতি ভাইদেরকে হিন্দুদের থেকে সেখানে খ্রিস্টানে তারা কনভার্সন করছেন তার বিরুদ্ধে আমাদের লড়াই কোনো ব্যক্তিগত শত্রুতা আমাদের কারোর নেই আমরা কিন্তু অ্যান্টি অ্যান্টি মুসলিম নই নই আমরা কিন্তু প্র হিন্দু আমরা হিন্দুদের পক্ষে আমরা আমাদের জীবন জীবিকা আমাদের কেন বাঁচতে দেওয়া হয় না স্কুলের মধ্যে সে ওমের তাবিজ পরে আসবে তাতে কেন বাধা স্কুলের নানরা স্কুলের সিস্টাররা স্কুলের ফাদাররা কি ক্রস লকেট ঝুলিয়ে তারা তারা স্কুলের মধ্যে বিদ্যালয় করে না এটা পক্ষ থেকে প্রশ্ন যে কেন আর আমরা আজকে কয়েকজন আমরা প্রতিনিধি দল স্কুলের মধ্যে ভিজিট করব এবং আমাদের যে দাবি রয়েছে সে দাবির পক্ষে আমরা সোচ্চার হব এবং গার্জিয়ানও রয়েছে এখানে মনোজ দা মাননীয় মনোজ দা যদি তার কোনো বিহিত না হয় তাহলে আইনি প্রক্রিয়ায় যেতে আমরা বাধ্য হব এবং